ভাইজান, ভিডিও তো শুরু করব, তবে সুখবর হচ্ছে আজকের ভিডিওটি যারা দেখছেন তাদের মধ্যে দুইজন লাকি উইনার এই দুইটা নেক ব্যান্ড ফ্রিতেই পেতে যাচ্ছেন, মানে গিভওয়ে থাকছে। So stay tune. আজকাল কম দামি জিনিস নিয়ে কথাবার্তা একটু কমই হয়। এগুলো মাত্র 850 টাকার নেক ব্যান্ড বলতে পারেন, Monster ব্র্যান্ডের। তো এর আগেও আমাদের চ্যানেলে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রকম নেক ব্যান্ডের ভিডিও পেয়েছেন, যেগুলোর দাম মোটামুটি 1500-1600 টাকার উপরে বা আরও বেশি দামি। কিন্তু আজকে অবশ্যই 1000 টাকার নিচে যাদের বাজেট রয়েছে তাদের জন্য এই স্পেশাল জিনিসটা থাকবে। আর এই Monster ব্র্যান্ডের যিনি কিনা ওনার রয়েছে তার সাথেও আমার দেখা হয়েছিল একসময় চায়নাতে গিয়ে আর কি, ওনার সাথে পরিচয় হয়েছিল। এনিওয়ে, Monster এই নেকব্যান্ড আপনারা পেয়ে যাবেন রেইনবো গ্যাজেটে উইথ 6 মান্থ অফিসিয়াল ওয়ারেন্টি। 6 মাসের ওয়ারেন্টি সহ রেইনবো গ্যাজেটে পাওয়া যাচ্ছে 850 টাকাতে এবং সর্বনিম্ন প্রাইস বাংলাদেশে বলতে পারেন এটাই। হয়তো দুইটা প্যাকেট দেখে ভাবছেন যে দুই দুইটা মডেল রয়েছে এখানে, মূলত একটাই মডেল, দুইটা কালার ভ্যারিয়েন্টে পাওয়া যায়, একটা ব্ল্যাক কালার আর একটা রেড অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে পাওয়া যায়। ও হ্যাঁ, যারা কিনা এই কম দামি জিনিসগুলো কিনবেন তারা কিন্তু ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক টিঙ্ক পেয়ে যাবেন। তো রেড কালার যেটা, এটা কিন্তু বেশ বোল্ড, একটু বোল্ড ডিজাইন যাদের ভালো লাগে তাদের কাছে হয়তো বা এটা ডিজাইনটা বেশি ভালো লাগবে। আর অনেকে আছেন একদম ব্ল্যাক পছন্দ করেন, তাদের জন্য এটা থাকছে। এর যে সিলিকন এরিয়াটা, মানে এই যে ব্যান্ড এরিয়াটা, এটা কিন্তু খুবই সফট। আমরা দীর্ঘ সময় ঘাড়ে রেখে দেখেছি, মানে অনেক TWS দেখা যায় ইচিংয়ের কারণ হয়ে দাঁড়ায় বা অনেক সময় হয়তো বা অ্যালার্জিজনিত কারণে অনেকের চুলকানি জাতীয় সমস্যা তৈরি হয়। বাট এটার ক্ষেত্রে কিন্তু ওই জাতীয় সমস্যা তৈরি হয়নি, কারণ এটা খুবই সফট, সফট সিলিকনে তৈরি মূলত এই জিনিসটা। আর এখানে যে কেবলটা রয়েছে, কেবলটা খুব বেশি মোটা না হলেও একটা ব্রেডেড টাইপের একটা ব্যাপার স্যাপার আছে এর উপরে, যদিও এটা রাবারেই তৈরি কিন্তু মোটামুটি শক্ত। বাট আমার মনে হয় এটা আরেকটু মোটা। আমি আসলে মোটামুটিভাবে টেনে দেখেছি, কিন্তু আমি জানি না এটা কতটা শক্ত হবে। আরেকটু মোটা সোটা হলে বোধহয় দেখতে আরও বেশি ভালো লাগতো। এর যে কন্ট্রোল এরিয়া, এখানে কিন্তু আপনারা একটা গেম মোডও পেয়ে যাবেন, যেখান থেকে মিউজিক মোড এবং গেম মোডে সুইচ করা যায়, পাশাপাশি ভলিউম আপ ডাউন করা যায়। আর এটা অন অফের সুইচ রয়েছে, টাইপ সি রয়েছে এটাকে চার্জ করার জন্য। এখনকার দিনে মাইক্রো ইউএসবি কিন্তু একদমই চলে গেছে, এই কম দামি জিনিসও আপনারা টাইপ সি পেয়ে যাচ্ছেন। এখানে যে প্লাস্টিক চেম্বার দুটো রয়েছে, এই দুটার কোয়ালিটি খুব আহামরি মনে হবে না, আপনার কাছে মোটামুটি সস্তাই মনে হবে, মানে ওই 800-900 টাকার জিনিসের মতো এটা হয়তো ফিল দিবে। তো নেকব্যান্ডের বিল্ড ম্যাটেরিয়ালস নিয়ে মোটামুটি আশা করছি বুঝতে পারছেন। এবার যদি আমরা একটু এর ভিতরে জাম্প করি, I mean sound কোয়ালিটিতে, এখানে মূলত 10 মিলিমিটারের ডাইনামিক ড্রাইভার রয়েছে। এটা 13 মিলিমিটার হলে বোধহয় আর একটু ডেপথ বেশি পাওয়া যেত, তবে এই 10 মিলিমিটারের ড্রাইভারও বেশ ভালো রকমের বেস প্রডিউস করতে পারে এবং এটা কিন্তু বেজের দিকেই প্রায়োরিটি দেওয়া হয়েছে। ভি শেপের সাউন্ড দেয়, তবে বেজের দিকেই মেইন প্রায়োরিটি, সেটা বোঝা যায়। এখন এই বেসটা তো বেশ দারুণ দেয়, যারা বেস লাভার রয়েছেন তাদের কাছে এই ব্যাপারটা ডেফিনেটলি ভালো লেগে যাবে। কিন্তু একই সাথে আপনি এখানে লোয়ার ফ্রিকোয়েন্সির সাউন্ডের পার্টিকেলসগুলো কম পাবেন। লোয়ার ফ্রিকোয়েন্সির সাউন্ড আপনার কাছে একটু কম লাগতে পারে, একটু ডিটেল কম মনে হতে পারে, ভোকালটা একটু মাটির দিকে চলে যায়, এই ব্যাপারটা হয়তো নোটিস করতে পারেন। কিন্তু বুম বুম যারা বেস পছন্দ করেন তাদের আবার এই ব্যাপারগুলোই হয়তো বা বেশি ভালো লাগে। ট্রেবল সেকশন কানে কোনো হিট করেনি, ফুল ভলিউমেও এটা কোনো ডিস্টরশন দেয়নি এবং ভলিউম লেভেল মোটামুটি বেশ হাইয়ের দিকেই আছে, এর বেশি প্রয়োজন হয় না, মূলত 90%-এর মধ্যে রাখলেই চলে, এর উপরে যাওয়ার প্রয়োজন পড়ে না। কানেক্টিভিটি আমরা পেয়েছি 10 মিটার্সের মধ্যে একদমই ঠিকঠাক। 10 মিটার্সের মধ্যে অবস্টিক্যাল চলে আসলেও খুব একটা আমি ছেড়ে দিতে দেখিনি, তবে হেভি অবস্টিক্যাল চলে আসলে সমস্যা হতে পারে।
বাট মানে অ্যাজ ইউজুয়াল TWS বা ইয়ারফোনের মতোই আসলে এটা কাজ করছে। ব্যাটারি ক্যাপাসিটি এর মাঝে রয়েছে 200 mAh এর এবং চার্জিং টাইম মোটামুটি একটু বেশি। এটা একটু ফাস্ট চার্জিং সিস্টেম সাপোর্ট নিলে ভালো হতো। প্রায় 2 ঘন্টার কাছাকাছি ফুল চার্জ করতে সময় লেগে যায়, তবে একবার চার্জ করে ফেললে এটা থেকে খুব ভালো ব্যাকআপ পাবেন। হ্যাঁ, চার্জিং টাইম মোটামুটি বেশ ভালোই, তবে ব্যাকআপ কিন্তু যথেষ্ট ভালো পাবেন এর থেকে। ধরুন যে আপনি 50% প্লাস ভলিউমে যদি শুনেন এবং দৈনিক যদি কিনা এটা দিয়ে 2-2.5 ঘন্টা করেও শুনছেন, সেক্ষেত্রে কিন্তু সপ্তাহখানেক এটা পার করে দেবে আপনাকে। বাট ভলিউম বাড়িয়ে নিলে তখন আরও কিছুটা কম ব্যাকআপ পাবেন। আবার দৈনিক আরও বেশি সময় শুনলে তখন হয়তো বা 2-3 দিন পরে গিয়ে একবার চার্জ করলেই চলবে। কিন্তু ব্যাকআপ মোটামুটি ওভারঅল ভালোই দিচ্ছে। বাট এতে আমরা ANC ENC কোনোটাই পাইনি। ওই জিনিস থাকলে আরও ভালো হতো। এত কম দামে এখন পর্যন্ত আশা করি না, বাট থাকলে তো ভালোই হইতো আসলে। তবে একটা জায়গা ভালো যে এটার মানে নয়েজ আইসোলেশন এমনিতেই বেশ ভালোভাবে কাজ করে। ইভেন এটার শেপটা একটু ডিফারেন্ট দেখছেন, এটা কানের সাথে বেশ ভালোভাবে ফিট হয়। এটার বাই ডিফল্ট যে টিপসটা আছে এইটা দিয়ে কানের সাথে পুরো মানে লকড অবস্থায় থাকে, যে কারণে বাইরের নয়েজ খুব একটা ঝামেলা করে না। আর মাইক্রোফোন কোয়ালিটি এই প্রাইস পয়েন্টের অ্যাভারেজ, যদিও বা TWS এর তুলনায় এইটার মাইক্রোফোন কোয়ালিটি বেটার পাবেন অন্য একটা কারণে। যখন আপনি এটাকে ঘাড়ে রাখছেন এভাবে, তখন কিন্তু এর যে মাইক্রোফোন চেম্বারটা এটা আপনার মুখের অনেকটা কাছাকাছি চলে আসে, আর TWSগুলো কিন্তু এখানে থাকে, যে কারণে ওটা দিয়ে কথা বলতে গেলে অপর প্রান্তের ব্যক্তি একটু আস্তে শুনেন কিংবা আপনাকে জোরে কথা বলতে হয়। এইটার ক্ষেত্রে ওই প্রয়োজনটা হয় না। যারা ফোনে দীর্ঘক্ষণ কথা বলেন, তো এই জিনিসটা দিয়ে আপনি বলতে পারবেন, অপর প্রান্তের ব্যক্তি মোটামুটি একটা ভালো সাউন্ড পাবে। বাট আপনি যদি খুব নয়েজি এরিয়াতে থাকেন তখন সে একটু নয়েজ নিয়ে ঝামেলায় পড়বে। এর যে ড্রাইভার হাউজিং এটা কিন্তু ম্যাগনেটিক, এই যে ম্যাগনেটে লেগে থাকে, তবে ম্যাগনেটিক স্ট্রেংথ একদম সুপার লেভেলের না, বাট গলায় যখন থাকছে আপনি এভাবে লাগিয়ে রাখতে পারবেন। যদি আলাদা আলাদা থাকে তখন আবার জিনিসটা মানে এলোমেলো হয়ে থাকে আর কি। সো এইটা একটা সুবিধা। দুইটা জিনিসই সেম, জাস্ট কালার আলাদা। তো I hope বুঝতে পারছেন মনস্টারের এই নেকব্যান্ড আসলে কেমন। এটার মডেল ছিল কিন্তু SG03 Pro, খুব অদ্ভুত টাইপের নাম, বাট কম দামে বা এরকম প্রাইস পয়েন্টে 6 মাসের ওয়ারেন্টি সহ আসলে তেমন কোনো অপশন নেই মার্কেটে। তো সেই জায়গায় এটা ভালো করছে। তবে কমতির তো বেশ কয়েকটা জায়গা ছিল যেগুলো অলরেডি আমি ক্লিয়ার করলামই। আপনাদের বাজেট যদি একদম 1000-এর নিচেই থাকে, মাত্র 850 টাকার মতো, সেক্ষেত্রে আপনারা একটা নেকব্যান্ড নিতে চাচ্ছেন তখন এটাকে অবশ্যই চয়েস করতে পারেন, যেহেতু 6 মাসের একটা ওয়ারেন্টি রয়েছে, ওই দিক বিবেচনা করে অবশ্যই দেখতে পারেন। আর যদি কিনা আপনি বেস লাভার হয়ে থাকেন। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বলছিলাম আজকের ভিডিওতে একটা গিভওয়ে থাকবে, দুইজন লাকি উইনার এই দুইটা পেতে যাচ্ছেন। তেমন কিছু করতে হবে না, এই ভিডিওতে একটা কমেন্ট করবেন, আর যদি মন চায় আপনারা রেইনবো গ্যাজেটকে একটু ফলো করে দিতে পারেন। That's it. কবে কখন গিভওয়ে রেজাল্ট দেওয়া হচ্ছে ওটা ভিডিও ডেসক্রিপশনে লেখা আছে।